সেটা হচ্ছে আজকে আপনার মিছিল করছেন এবং সেখানে দাঁড়িয়ে লালবাজার আপনারা তলব করেছেন কি বলবেন আজকে মিথ্যা মামলায় তলব করেছে ডিওয়াইএফআই একটাই দোষ যে ওরা মৃতদেহের গাড়িটা আটকে দিয়েছিল ইউআইএফআই এসএফআই অ্যাডওয়ার একটাই দোষ সেমিনার হল ভাঙা বন্ধ করেছিল এসে এসএফআই অ্যাডবার একটাই দোষ যে গোটা রাজ্যের মানুষের কাছে এই দুর্নীতিকে এই অপশাসনকে এই রেপকে এই মার্ডারকে আমরা এনে দিয়েছিলাম আজ গোটা রাজ্যের মানুষ রাস্তায় আছে তার শাস্তি দিতে তার সাজা দিতে ওরা মিথ্যে মামলা সাজিয়েছে আমরা বিচার চাইতে ওদেরকে সাহায্য করতে আমরা যাবো আছি পুলিশ দেখে পুলিশ আবার কেন আটকাবে নিজের খেয়ালে যাচ্ছি নাকি পুলিশই তো ডেকেছে তাহলে যে ডেকেছে সে আবার কেন আটকাবে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে থানা নবম দিন ধরে প্রিন্সিপালকে সিজিও কমপ্লেক্সে ডাকা হচ্ছে এবং সেখানে সকাল থেকে বিকেল অব্দি থাকছে আবার রাত্রিবে তাকে ছেড়ে হচ্ছে আবার পরের দিন ডাকছে ও বুঝে নিন বাকিটা গোটা রাজ্যের মানুষ বলছে দর্শন হয়েছে রেপ হয়েছে অথচ যে প্রিন্সিপাল তাকে অ্যারেস্ট করতে পারছে না বরং তাকে একবার ন্যাশনাল মেডিকেল কলেজ একবার এখানে একবার সেখানে একবার স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যমন্ত্রী শুধু পাল্টি করে বেড়াচ্ছে বলছে তুমি এখানে যাও তুমি ওখানে যাও দোষীদেরকে শাস্তি দিতে চাইছে সুপারকে কিসের জন্য সরিয়ে দিলেন বাকি ডাক্তারদেরকে কেন সরিয়ে দিচ্ছেন সঞ্জয়কে কেন অ্যারেস্ট করলেন আর যিনি যার সব থেকে বেশি দায়িত্ব যে মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল তার কোনো শাস্তি হবে না চাইছেন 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 কি কি স্বাস্থ্য দপ্তরকে সামনে রেখে গরিব মানুষের ট্যাক্সের টাকা লোপাট করা কি আটকাতে চাইছেন স্বাস্থ্য ব্যবস্থার নিচে যে দুর্নীতিগুলো করে নিজেদের পকেট গরম করছেন সেটা আতাই পুলিশকে সামনে নামিয়ে রেখেছেন নিজেই পুলিশ মন্ত্রী নিজের স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি চাপা দেওয়ার জন্য পুলিশকে রাস্তায় নামিয়ে দেবেন আর গোটা রাজ্যের মানুষ তারা ঘাসে মুখ দিয়ে চলে হচ্ছে না আপনাদের নামেও তো বলছে কাকে বাদ দিয়েছে খেলতে গেছে তাকেও বলছে গান গাইছে তাকেও বলছে কেউ একটা ফেসবুকে পোস্ট করেছে উই জাস্টিস বলছে কেন বলছেন জাস্টিস চাই তোকে কি বলবো

একটা সিসিটিভি ফুটেজ বারবার বেরিয়েছে গতকাল থেকে সেটা হচ্ছে দেখা যাচ্ছে ভোর চারটের সময় সন্দীপ ঘোষ ওই সময় যেগুলো ওই ঘর বেরিয়ে যাচ্ছে এবং তার হাতে হেলমেট রয়েছে এবং সেখানে একটা হেডফোনও তার পাওয়া যাচ্ছে যেটা একটা পার্ট সঞ্জয় কাছে ছিল সে আড়টা পার্ট তার কাছে ছিল দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে কি বলি বলুন একটা দালালের মানে একটা হেডফোন তার একটা অংশ দালালের কাছে আর একটা অংশ প্রিন্সিপালের কাছে তার মানে দালাল আর প্রিন্সিপাল একই ফোনের অপেক্ষায় থাকে আর একই কথা একই নির্দেশ শুনে কাজ করে এবার আরও আজকে আজকে আরও একটি তথ্য সামনে এসেছে যেটা হচ্ছে যে সঞ্জয় সাথে আরও এক সিভিক ভলেন্টিয়ার নাম করিয়েছে সেই সিভিক সিভিকদেরকে বলির পাঠা করা হচ্ছে আনিস থেকে শুরু হয়েছে কর পর্যন্ত গ্রামের ভোট লোট থেকে শুরু করে রাস্তায় দাঁড়িয়ে তোলা আদায় করা এবং এদের বেকারত্বকে এদের জীবনযন্ত্রণাকে পুলিশ ব্যবহার করছে বন্ধু এই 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 প্রশ্নটার আর কোনো অপেক্ষা রাখে এই প্রশ্নটার আর কোনো অপেক্ষা রাখে এই লাস্ট প্রশ্নটার গ্রেডিভ ফার্টিলিটি সেন্টার সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ ডট ইউটিউব ডট কম স্ল্যাশ চ্যানেল হিন্দুস্থান